হয়ে দাঁড়িয়েছে সেটা হলো অনুপ্রবেশ। অনুপ্রবেশ নিয়ে কিন্তু রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। প্রায় প্রতিদিনই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে অনুপ্রবেশের ঘটনা ঘটছে, গ্রেপ্তার করা হচ্ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আর তার মাঝখান থেকেই যে আতঙ্ক আরো বেশি দানা বাঁধছে, জিহাদি কোনো প্ল্যান থাকছে কি? এত অনুপ্রবেশ, এত পরিচয়পত্র, নকল পরিচয়পত্র কোথা থেকে তারা পাচ্ছেন, কোথা থেকে তারা বানাচ্ছেন, সেই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছে। বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশিকে গ্রেপ্তার করা হচ্ছে, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আর এই গোটা ঘটনাকে নিয়ে রাজনৈতিক যে তরজা, সেই তরজাও কিন্তু চলতে শুরু করেছে। কারণ আমরা এই ঘটনাকে নিয়ে যে ছবিটা দেখতে পেয়েছি, শাসক দল বিরোধীদের দিকে কোথাও গিয়ে খোঁচা দিয়েছে। কারণ যেখানে বলা হচ্ছে যে বর্ডার বর্ডার এরিয়া কার দখলে, বর্ডার এরিয়া রয়েছে এই মুহূর্তে বিএসএফ এর দখলে। তাহলে বিএসএফ কারা দেখেন না কেন্দ্র? তাই কেন্দ্রের সেখানে সচেতন হওয়া দরকার। অনুপ্রবেশ রুখতে গেলে কেন্দ্রকে সচেতন হতে হবে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু খোঁচা দিচ্ছেন রাজ্যকে। রাজ্য সেখানে বলছে আমরা কি করব, আমাদের হাতে তো কিছু নেই, বর্ডার তো আমাদের হাতে নয়। এবং তার পাশাপাশি শোভনদেব তিনি কিন্তু রীতিমতো বলছেন যে জমি চাওয়া হচ্ছে সেই জমি কোথায় চাওয়া হচ্ছে, যে বর্ডার এরিয়া রয়েছে তার থেকে পঞ্চাশ কিলোমিটার কেন অত দূরে দেওয়া হবে? বর্ডার যেখানে রয়েছে সেখানে জমি চাক, সেই জমি তো দেওয়া হয়েছে। রীতিমতো রাজনৈতিক যে তরজা তা কিন্তু বাড়তেই থাকছে। আর তার মাঝে অনুপ্রবেশের ঘটনাও কিন্তু তাল মিলিয়ে বাড়ছে বলা যেতে পারে। আবারও অনুপ্রবেশ, আবারও গ্রেপ্তার, তাও আবার এই রাজ্যেই। আর এই গোটা বিষয়টা কোথায় ঘটেছে জানবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ বিশ্বজিৎ। আমি সরাসরি বিশ্বজিতের কাছে চলে যাবো। বিশ্বজিৎ, গোটা বিষয়টা একটু শুরুতে যদি বলো।
হ্যাঁ দেখো সুজিতা, সব থেকে বড় কথা কালকে অনুপ্রবেশ ঘটেছে দশ জনে, আবারও পুলিশের জালে গ্রেপ্তার তিন বাংলাদেশি। এবং শুধু বাংলাদেশি না, সেখানে ভারতীয় তিন দালালও একসাথে তারা গ্রেপ্তার হয়েছে। নদিয়ার ধান ধান ধানতলা, গাংনাপুর এবং হাঁসখালি থানার যৌথ উদ্যোগে এই ছয় জনকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গেছে ধৃত তিন বাংলাদেশি ভারতীয় যে দালাল তাদের আশ্রয় ছিল। গতকাল রাতে গোপন সূত্রে খবর পায়, পেয়ে ছজনকে গ্রেপ্তার করেছে। আজকে শুক্রবার, আজকে তাদের আদালতে তোলা হচ্ছে এবং আদালতে কি বিচারক কি রায় দেন সেটা পরের ব্যাপার। কিন্তু পরপর যে এই বাংলাদেশের অনুপ্রবেশকারী ভাবাচ্ছে সবাইকে, কারণ হাঁসখালি এবং ধানতলা এলাকায় যে কিছু কাঁটাতারের বা বেড়া ফাঁকা আছে এবং শীতকাল, সেখানে কুয়াশার একটা আবহাওয়া তৈরি হয়েছে, সেই সুযোগ নিয়ে অনুপ্রবেশ দিন দিন বাড়ছে এবং বাংলাদেশের যা পরিস্থিতি সেটা একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি আছে এবং সেখানে দালালের মারফত এ রাজ্যে চলে আসছে বাংলাদেশিরা। শুধু তা
বিশ্বজিৎ, তুমি যেমনটা বললে যে শীতকাল, খুব সত্যি কথা, শীতকাল কুয়াশার দাপট থাকছে, দৃশ্যমানতার অভাব থাকছে, কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বর্ডারে যারা রয়েছেন, যে সমস্ত সিকিউরিটি গার্ডরা রয়েছেন, তাদের যে নিরাপত্তা তা কিন্তু ক্রমশ আটোসাটো করা হচ্ছে। তারপরেও অনুপ্রবেশ কোনোভাবে কি আটকানো সম্ভব হচ্ছে না? কোথা থেকে তারা জাল নথি তৈরি করছেন?
দেখো সুচিতা, সব থেকে বড় কথা, এটা তো একদিন দুদিনের ব্যাপার না, এটা কম করতে করতে bangladesh এর যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য মানুষ একটা ভীতির সঞ্চার হচ্ছে। তারা প্রাণের ইয়ে ত্যাগ করে তারা যেন তেন প্রকারে এদেশে ঢুকতে যাচ্ছে এবং সেখানে দালালদের মকা বেশি। সূত্রে জানা গেছে এক একটা মানুষের জন্য তারা কুড়ি হাজার টাকা করে নেয়, বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ থেকে সাত হাজার টাকা করে নেয়। এই কুড়ি হাজার টাকাটা তারা নিয়ে এদেশে ঢোকায় এবং যেহেতু শীতকাল এবং কুয়াশাচ্ছন্ন পরিবেশের সৃষ্টি হয়, সেই জন্য এদের এদেশ থেকে ওই দেশে ঢোকাতে এবং বার করতে সুবিধা হয়। কিন্তু সব থেকে বড় কথা, যেখানে কাঁটাতারের বেড়া নেই সেখানে একটা স্বর্গরাজ্য বলা চলে এবং কুয়াশাচ্ছন্ন পরিবেশের সৃষ্টি এবং শীতকালে এই সময়টা হচ্ছে অনুপ্রবেশকারীদের আদর্শ সময়। সুজাতা,
বিজয়, তার পাশাপাশি এই যারা যাদেরকে ধরা হয়েছে, যাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কি জানা যাচ্ছে, তারা কেন এই দেশে এসেছেন, তারা কি কাজের উদ্দেশ্যে এসেছেন, কিছু কি তথ্য পাওয়া গেছে?
দেখো, সূত্র মারফত জানা গেছে তারা যেন তেন প্রকারে bangladesh থেকে অনেকে চলে আসছে এবং কেউ কাজের তাগিদে এসছে। কিছুদিন আগেই এক মাস ছিল সে বাংলাদেশি একজন, যিনি মুম্বাইতে চলে গেছিলেন কাজের সন্ধানে, সেখানে কাজও হয়তো জুটিয়েছিলেন, কিন্তু পরিচয়পত্র আনার জন্য যখন হাঁসখালির দিকে আসে তখন গোপন সূত্রে খবর পায় পুলিশ এবং তারপরই তাকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে জানতে পেরেছে সে এক মাস আগে এই ভারতে এসে যে দালালের সেখানে উপস্থিত ছিলেন। এবং সবথেকে বড় কথা, এখানে তুমি বলতে পারো যে দালাল চক্রটা ভীষণভাবে যেমন বৃদ্ধি পেয়েছে, এই সেই মোকাটা নিতে চাইছে দালাল চক্র। তারা টাকার বিনিময়ে বেশ উপরি ইনকাম করার ক্ষেত্রে তারা এখন স্বর্গরাজ্য পেয়ে গেছে এবং যেহেতু শীতকাল এবং কুয়াশাচ্ছন্ন পরিবেশ, তাদের এদেশে আনার ক্ষেত্রে অনেকটাই সুবিধা। কিন্তু বিএসএফ এর যেমন কড়াকড়ি আছে, তেমনি পুলিশেরও কড়াকড়ি আছে। এখন অতি মাত্রায় যেভাবে অনুপ্রবেশ হচ্ছে তাতে অনেকেই ধরা পড়ছেন, আবার অনেকে চোখে ধুলো দিয়ে বেরিয়ে পড়ছেন। সুচেতা,
বিশ্বজিৎ, এখান থেকে আরো একটা বিষয় জানতে চাইবো, অনুপ্রবেশের ঘটনা কিন্তু প্রায় প্রতিদিন বাড়ছে, প্রতিদিনই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সেই খবর সামনে আসছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আমরা জানি যে এই রাজ্যের বেশ কিছুটা অংশে কাঁটাতার দেওয়া নেই, সেখান থেকে অনুপ্রবেশ করা সহজ হচ্ছে। বিএসএফ এর তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, বিএসএফ সূত্রে জানা গেছে তারা যথেষ্ট পরিমাণে সজাগ রয়েছে, কিন্তু সব ক্ষেত্রে সমান হয় না। যেখানে এক একটা পোস্টিং হয় বিএসএফ এর, যেমন এক বছর দু বছর অনেকের পোস্টিং হয় বা ইয়ে হয়, কিন্তু স্থায়ীভাবে কেউ থাকে না, সে সেটা যেমন একটা মাইনাস পয়েন্ট, তেমনি দালাল চক্র কিন্তু আজকে এক বছর দু বছর ধরে দালাল চক্র কাজ করছে না, তারা দীর্ঘদিন পনেরো কুড়ি তিরিশ বছরে তাদের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার ভিত্তিতে তারা কিন্তু এই অনুপ্রবেশ চলে যাচ্ছে, নিয়ে আসছে। এবং যেহেতু বাংলাদেশের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা বেশ মোটা টাকার বিনিময়ে তারা এদেশে নিয়ে আসছে। এবং তাদের এক একটা তোমাকে বললাম যে কুড়ি হাজার, কখনো পঁচিশ হাজার, কখনো তিরিশ হাজার টাকা নিয়ে তারা এই অনুপ্রবেশ ঘটাচ্ছে। এবং শুধু তাই নয়, অনুপ্রবেশ বাংলাদেশে অনুপ্রবেশ না, দালাল চক্রও কিন্তু ধরা পড়ছে বিস্তরভাবে। ধানতলা এবং হাঁসখালি এলাকায় যেমন দালাল চক্র রয়েছে, সেখানে অনেকেই কিন্তু এই চাপে পড়ে, বিএসএফ এবং পুলিশের চাপে পড়ে তারা কাজ করছে খুব ধীমে তালে, কিন্তু তবুও গোপনে যেখানে কাঁটাতারের বেড়া নেই সেখানে কিন্তু অনুপ্রবেশ ঘটাচ্ছে, কারণ তাদের এই জায়গাগুলো চেনা। সুচেতা,
কাঁটাতার যেখানটাতে নেই, যেমন আমরা জানি যে এই রাজ্যের বিভিন্ন জায়গায় যেখানে বর্ডার এরিয়া রয়েছে কাঁটাতার দেওয়া সম্ভব হয়নি, সেই জায়গায় কি ব্যবস্থা নেওয়া হচ্ছে বিএসএফ এর তরফে?
দেখো, বিএসএফ নিশ্চয়ই কড়াকড়ি করছে, কিন্তু দিনের বেলায় তো এরা পাচার করে না, শীতে রাতের অন্ধকারে গভীর রাতে হয়তো দেখা গেল আজকে সূত্র মারফত জানা গেছে যে আজকে দশটার সময় তারা একটা কাজ করবে, পরের দিন কিন্তু সেই জায়গাটা সেই টাইমটা কিন্তু মেনটেন করে না। তারা হয়তো দেখা গেল সেটা একটা কিংবা কখনো তিনটে, কখনো কিন্তু চারটে, এরকমভাবে করে থাকে। এবং তোমাকে আগেও বললাম, এই চেনা রাজ্য, চেনা জায়গাটাকে দিয়ে কিন্তু বরাবর, এবং সেখানে কিছু অনেক ক্ষেত্রে দেখা যায়, হয়তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে যে দেখা যায় যে তাদের ক্ষেত্রে অনেকে আটকে যায় বা অনেকে চেনা জায়গাটাকে তারা রপ্ত করে ফেলেছে। এর ফলে তাদের অনুপ্রবেশ নিয়ে আসতে এবং লোকেদের এই দেশে আনতে বেগ পেতে হয় না। কিন্তু পুলিশ সক্রিয় এবং বিএসএফ সক্রিয় থাকার জন্য এই ধরা পড়ছে। এবং আজকে এই শুধু একজন দুজন না, ইতিমধ্যে রানাঘাট পুলিশ জেলা দুশো একুশ জন অনুপ্রবেশকারীকে প্রায় দু মাসের মধ্যে তারা আটক করেছে, ভাবা যায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে নদিয়া জেলার ধানতলা এবং হাঁসখালি এই যারা দালাল চক্র, তাদের কিন্তু একটা স্বর্গরাজ্য বলা যেতে পারে। এখানে কিছু কিছু ক্ষেত্রে হয়তো শিথিলতা বা কোনো কিছু ক্ষেত্রের জন্য এটা হয়তো দালাল চক্র সক্রিয় হচ্ছে, কিন্তু এই ধরপাকড় এবং এই পুলিশের বেষ্টনী কিন্তু তাদের খুব অসুবিধার মধ্যে ফেলছে। কিন্তু একটা অসুবিধা, যেখানে শীতকাল এবং কুয়াশা, সেখানে বিএসএফ কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়ছে। তার ফলেই কিন্তু অনুপ্রবেশকারীরা তারা ঠিক কায়দা করে এবং কোনোভাবে চলে আসছে। কেউ আবার কোনো সময় হঠাৎ একজন কি দুজন আসছে এবং দালাল চক্রের বাড়িতে আশ্রয় নিচ্ছে, নিয়ে তারপর তারা যখন পরিচয়পত্র দেখাতে করতে চাইছে বা কোনো কাজের ক্ষেত্রে কোনো জায়গায় সমস্যা সৃষ্টি হয়, তখনই তারা চিহ্নিত হয়ে যাচ্ছে। সুচেতা,
বিষয় এখান থেকে আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো, ইতিমধ্যেই কিন্তু জঙ্গি সন্দেহে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, তারপরেও অনুপ্রবেশ কিন্তু চলতেই থাকছে এই রাজ্যে বলা যেতে পারে। তুমি যেমনটা বললে শীতকাল, কুয়াশা রয়েছে, দৃশ্যমানতার অভাব রয়েছে, কিন্তু রাতের দিকে এই ঘটনা বেশি হচ্ছে। সেক্ষেত্রে বিএসএফ তাদের যে প্রহরা সেটা কতটা আরো কঠিন করছে, তারা কতটা আঁটোসাঁটো করছে, কতটা গুরুত্বপূর্ণ এই জায়গাটা?
দেখো, বিএসএফ সূত্রে সব থেকে জানা গেছে, বিএসএফ সূত্রে জানা গেছে তারা যথেষ্ট পরিমাণে সক্রিয় হয়ে রয়েছে এবং এই সক্রিয়র মধ্যে থেকেও কিন্তু ফাঁক ফোকর থাকছে। কারণ তুমি যদি বলতে পারো যে একটা পরিপূর্ণ যেখানে বর্ডারে কিছু ক্ষেত্রে জায়গাটা বেড়া নেই, একটা এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে একটা যে নদী সেটা শুকিয়ে কিন্তু খালের থেকেও ছোট পরিমাণে হয়েছে এবং সেখানে বন জঙ্গল সব রয়েছে, এর ফলে কি সমস্যার সৃষ্টি হচ্ছে এবং রাতের অন্ধকারে কে কোনো কিভাবে আসছে সেটাও তোমরা কিন্তু বুঝতে পারবে। কারণ কালো, তার মধ্যে অনেকেই কালো কাপড় পরে ঢুকছে, কেউ আবার গায়ে ওড়না দিয়ে ঢুকছে, কেউ অন্যরকম ভাবে ঢুকছে। তার ফলে একটা দিক থেকে তো তারা অনুপ্রবেশ করছে না, তারা কিন্তু অনেক মানে কষ্ট করে হোক বা ইয়ে করে হোক তারা কিন্তু এইভাবে ঢুকে অনুপ্রবেশ, এবং সেখানে দালাল চক্র কিন্তু সক্রিয় এবং এত কিছুর মধ্যে পাশাপাশি মানুষের মধ্যে একটা কিন্তু ভয় কাজ করছে এবং এভাবে যে অনুপ্রবেশ ঘটছে তাতে শুধু নদিয়াবাসী না, রাজ্যবাসী কিন্তু চিন্তিত। কারণ এভাবে যদি অনুপ্রবেশ ঘটে কিংবা কোনো রকম ঘটনা ঘটে থাকে বা ঘটে যায়, তাতে কিন্তু দায় কে নেবে সেটাই এখন বড় প্রশ্ন। সুচেতা।
বিষয় এখান থেকে আরো একটা বিষয়, তুমি যেমনটা বললে দালাল চক্র অত্যন্ত সক্রিয়, সেই দালাল চক্রও কিন্তু গ্রেপ্তার হয়েছে, বেশ কয়েকজন দালালকে গ্রেপ্তার করা গেছে। সূত্র মারফত তাদের কাছ থেকে কি এমন কোনো তথ্য পাওয়া যাচ্ছে, তারা কি বলতে পারছেন যে কোন পথে তারা আসছেন, তারপরে কিভাবে যোগাযোগ করছেন তাদের সঙ্গে?
দেখো, সূত্র মারফত কেন, এবং আমরা যেটা এটা দালাল চক্র তো দশটা বা বারো জন দশ দালাল চক্র, দালাল চক্র চেন ওয়াইজ হয় এবং দালাল চক্রের ক্ষেত্রে এটা একটা পেশা হিসাবে নিয়ে নিয়েছে অনেকে, কারণ এটা মোটা টাকা, কাঁচা পয়সা। এই জন্য দালাল চক্র কিন্তু তার কে আছে না আছে এই সময় কিন্তু তারা কেউ কিন্তু মুখ খুলতে চাইবে না, কারণ সে দালাল চক্র জানে যে আমা আমি ধরা পড়লেও অন্য আমার যে লোক আছে বা ইয়ে আছে তার থেকেও কিন্তু আমার পেমেন্টটা ঠিক পেয়ে যাব। এর ফলে যতগুলি পুলিশ চেষ্টা করুক না কেন, দালাল চক্র কিন্তু একদিনে হয়নি, কুড়ি পঁচিশ দিনে, এটা কিন্তু বলতে পারো এক প্রকার তাদের বিজনেস। এই বিজনেসটা কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছে এবং bangladesh এ যে ঘটনার জন্য দালাল চক্র বেশ মোটা টাকা লাভ করছে এটা বলার অপেক্ষা রাখে না। সুচেতা।
বিষয় এখান থেকে আরো একটা বিষয় দেখো, আমাদের কিছুদিন আগে স্টিং অপারেশন হয়েছে, আর সেই স্টিং অপারেশনে গোপন ক্যামেরায় অনেকেই স্বীকার করেছেন যে এখানে দালালদের সঙ্গে তারা যোগাযোগ করেছেন, তারা সেখান থেকে যোগাযোগ করে এসেছেন, সেই উত্তরবঙ্গের ক্ষেত্রে সেই ছবিটা ধরা পড়েছে। তুমি যেখানে রয়েছো সেখানেও বর্ডার এরিয়া রয়েছে, তুমি দালালদের কথা বলছো, সেখানে দালালদেরও তো কিছু লোক থাকে bangladesh এর ওপারে, মানে তো সীমান্তের এপার ওপারের তো যোগাযোগের একটা মিডলম্যান থাকে, তাদের সম্পর্কে কি জানা যাচ্ছে? যে সমস্ত দালালদের কথা সামনে আসছে তারা কি এর আগেও এই কাজে যুক্ত ছিলেন? কারণ এই মুহূর্তে bangladesh এর পরিস্থিতি আমরা জানি অনেকটা অশান্ত, তারা কি এখনই এই কাজে যুক্ত হয়েছেন নাকি এর আগেও এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন? কি জানা যাচ্ছে সূত্র মারফত?
দেখো সুজাতা, সব থেকে বড় কথা এটা তো মানে খুব রিসেন্ট যে bangladesh এর এই ভয়াবহ ঘটনার জন্য তো হয়নি, এই ঘটনাটা হয়েছে মানে রিসেন্ট bangladesh এর ঘটনার যে আগেও কিন্তু এই দালাল চক্রের সঙ্গে একটা যোগাযোগ অবশ্যই আছে এবং এটা একদিন দুদিনে কিন্তু কাজ হচ্ছে না, এটা দশ বারো বছর পনেরো বছর যখনই অনুপ্রবেশ ঘটে একটা দুটো তিনটে করে, এখন ধরা পড়ছে যেহেতু কড়াকড়িটা বেশি পরিমাণে হয়েছে এবং এই দালাল চক্রের সঙ্গে অবশ্যই bangladesh এর দালাল চক্রের যোগাযোগ আছে এবং তাদের পেশা হিসাবে এটাকে নিযুক্ত করে আমাদের যা ধারণা। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই দালাল চক্রের যে পেশা, সেখানে টাকা তারা টাকা ইনকাম করে, নিশ্চয়ই এই টাকা ইনকাম বন্ধ করার জন্য তারা চুপচাপ বসে থাকবে না, কারণ তারা সত্যিই সক্রিয়। ফোনটাকে ঠিক করে ধরুন।
তুমি যেমনটা বললে যে দালাল চক্র এখনো পর্যন্ত সক্রিয় রয়েছে, যে কারণে অনুপ্রবেশ ঘটছে, সেই ক্ষেত্রে সেই দালাল চক্রদের খোঁজার জন্য এই রাজ্যের প্রশাসন, পুলিশের পক্ষে পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখো, সব থেকে বড় কথা হচ্ছে এই দালাল চক্রে যে পুলিশ নিশ্চয়ই তো ভালো বা খারাপ, তাদের সোর্স যেমন আছে সেই সোর্সটাকে তারা কার্য করছে এবং যাতে দালাল চক্র যাতে ধরা পড়ে তার জন্য তারা সর্বদাই চেষ্টা করে যাচ্ছে। কারণ ইতিমধ্যে বেশ দালাল কয়েকজন, মানে বলা যায় প্রায় চল্লিশ পঞ্চাশ জন দালাল তারা কিন্তু ধরা পড়েছে এবং অবশ্যই পুলিশ তদন্তে নেমেছে এবং তদন্ত করে দেখছে যে আরও আরও অনেক আছে নাকি বা অনেক দালাল সেখানে যুক্ত নাকি, সেগুলো কিন্তু তারা পর্যালোচনা করছে এবং তদন্তে নেমে তারা দেখছে। সুচেতা।
বেশ, অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে। তুমি গোটা পরিস্থিতির দিকে নজর রাখো। ইতিমধ্যে কিন্তু অনুপ্রবেশের ঘটনা ক্রমশ বেড়েই চলেছে, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রায় প্রতিদিনই কিন্তু একের পর এক ঘটনা সামনে এসেছে, আর সেখানে দাঁড়িয়ে কিন্তু যে দায় ঠেলাঠেলি সেটা কিন্তু আমরা ক্রমশ দেখতে পাচ্ছি। রাজ্য দায় ঠেলছে কেন্দ্রের দিকে আর কেন্দ্র দায় ঠেলছে রাজ্যের দিকে। এরপরে ঠিক কি হয় সেদিকে অবশ্যই আমরা নজর রাখবো। আপনারাও নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।